তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?
পরিকল্পনা, আপনি মতো একটা সুন্দরী মায়া বিয়া করবো, এবার দুজনে মিল্লা গাঞ্জা খাবো।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
জীবন ভাই।
হ্যাঁ,
আমি আমার এক্সের জন্য একটা গান লিখছি, শুনবা?
আরে শুনবো না মানে, বল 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 বল।
হ্যাঁ, রেডি?
রেডি। বুঝছো অভিজিৎ?
জি স্যার, আপনি কি খবর পাইছেন?
কোন খবর?
আরে তালতলা একটা খুন হয়েছে, আপনি কি জানেন না?
কি বলো, তালতলা খুন হয়েছে?
হ্যাঁ।
দাঁড়াও তো আমি ইয়া দয়াকে কল দিই একটা।
ঘুরে কি জানিস, খালি ঘুরে আর ঘুরে
ঘুরে। এই দাঁড়া, কল আসছে। Hello sir.
হ্যাঁ দয়া, কোথায় আছো তুমি?
আমি তো আম্বরখানা আছি।
তুমি তাড়াতাড়ি তালতলা যাও, এখানে একটা খুন হয়েছে।
জি জি
ঠিক আছে, কি আমাকে রিপোর্ট দাও। ওকে
ঠিক আছে স্যার, ওকে ওকে। Hello sir.
হ্যাঁ দয়া,
খুঁজা তো কিছু পাই নাই।
কেন লাশ পাও নাই?
না, একটা জায়গা পাইছি শুধু।
That's good. এখন খোঁজ লাগাও এই শহরে কে কে জায়গা পড়ে। ঠিক আছে, তাড়াতাড়ি রিপোর্ট দাও।
Okay sir.
চলেন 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 চলেন, হ্যাঁ চলেন।
ভাই, আপনি তো নতুন বিয়ে করলেন, শ্বশুর বাড়িতে কি কি দিছে?
শ্বশুর বাড়ির মানুষে আমায় ধোকা দিয়েছে, ল্যাপ তোষক দেবে বইলা খেতা দিয়াছে। শ্বশুর বাড়ির মানুষে আমায় করে সলা খলা, মোটর সাইকেল দিবে বইলা বওয়াইছে গাছতলা।
এই দেখছো, গ্যাসের বিল দিয়ে গেছে দশ হাজার টাকা।
হ্যাঁ সকালেই দেখছি। কেন, আরো বেশি আসার কথা ছিল নাকি?
কি বলো তুমি, দুই হাজার টাকা গ্যাসের বিল দশ হাজার টাকা আসছে, তোমার টেনশন হচ্ছে না?
টেনশন হচ্ছে না, অবাক হচ্ছি ওরা কি করে জানলো যে জাহান্নামের আগুন আমার ঘরে জ্বলে।
এই কি বললা তুমি?
জান, আমরা বিয়ে ছাড়াই একই ছাদের নিচে একই বিছানায় শুয়ে আছি। আমি তোমার দেহ চাই না, আমি তোমার মনটাই চাই।
মনটাই তোমারটা কি ছোট নাকি?
আমার বন্ধু রিলেশন করতে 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 হইয়া গেছে অভদ্র। জি জনাব, আমার বন্ধু এখন তিরিশ সেকেন্ডে সীমাবদ্ধ।
টিকটক করে কে কি পাইছে জানি না, তবে আমি পাইছি। বাইরের মানুষ দেখলে বলে বিগ ফ্যান, আর এলাকার মানুষ দেখলে ও তো প্রতিবন্ধী এই।
অমি আপু, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks
না, চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
যারা পানি দিয়ে গোসল করে তারা কাপড় বদলায়, যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। আর এই আমার বন্ধু জীবনও গোসল করে না। খাচ্চর শালা, খাচ্চর।
আরে গরমের দিনে তো অন্তত গোসল করি।
যা।
বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাতে যাচ্ছি দুনিয়ার তিনটি ভয়ঙ্কর এবং হিংস্র কুকুর। নাম্বার ওয়ান, আমেরিকান মকবুল। এটি একটি উন্মাদ কুকুর, যার কারণে এটিকে কিছু কিছু দেশে ব্যান করা হয়েছে। নাম্বার টু, জার্মান শেপার্ড। এর শরীরের হাড় খুবই শক্ত এবং দাঁত খুবই মজবুত। কারো শরীরের ঘ্রাণ ভালো লাগলে তার উপর ঝাঁপিয়ে পড়ে। নাম্বার থ্রি, জট হুইলার। এর কাজের ভিতর দুই, খাই আর শুই। এই দুটি কাজের মধ্যে কেউ যদি ব্যাঘাত ঘটায় তাহলে তাকে কামড় দেওয়া হলো এই কুকুরের মূল উদ্দেশ্য।
আমি তো মজা লাগতেছিল দেখে বিয়া করতেছিলাম, এদিকে দেখি আয় আমার খাটে হয়ে রইলো। কিরে দেহ তো কেমন লাগে, আমার চুমা দিয়া আমার খেতা গায়ে দিয়ে হয়ে রইলো। ওই আপনি আমার খেতা দেন, আমার শরম করে।
শোনো।
হুম, বলো।
ধরো তোমার রিলেশন আমার সাথে না হয়ে যদি কোনো নায়কের সাথে হতো তো তুমি কার সাথে করতা?
আরিফিন শুভ। আরিফিন শুভ।
বাবা, অনেক দ্রুত জবাব দিলা।
হ্যাঁ, আর তুমি?
আমি?
হ্যাঁ শুনি।
আমার তো পূজা চেরি অনেক পছন্দ।
যা, মাসাজও তারে দিয়ে করা।
আমরা ছেলে মানুষ আর কি বলমু, আরে আমরা ছেলে মানুষ আর কি বলমু, বিশ্বাস না হলে প্যান্ট খুলে দেখামু।
ষোলোই ডিসেম্বরটাকে ভ্যালেন্টাইন ডে বানানোর জন্য ধন্যবাদ। আচ্ছা কথা, ওই দেখেন এক জোড়া, দেখছেন? ওই দেখেন আরেক জোড়া, আমাকে ক্যামেরাম্যানের পিছনে আরেক জোড়া। তখন লাগিয়া স্বাধীন স্বাধীন হয়েছে দেশটা। For you.
জীবন ভাই, অনেকদিন ধরে আপনার কবিতা শুনি না ভাই, একটা কবিতা কোন ভাই?
হ্যাঁ, লজ্জা দিলাইলা। আচ্ছা আচ্ছা, কইতাছে।
ভাই, হ্যাঁ অনেক মিস করি আপনার কবিতাগুলো আর কি।
বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ড গুলা কই।
আহ আহ,
মানে এই কবিতাটা লিখতে আমার সারাটা রাত গেছে, আমি ভাবছিলাম না কই
কবিতাটা আমি তো পড়ছি কোন জায়গায় জানি, কি কবি থেকে
না আছে, এটা আমার লেখা, আমার লেখা।
নয়ন, তোরা তো মানুষের অনেক প্রেম কাহিনী শুনাইলাম, আজকে একটা কুত্তা আর একটা কুত্তির প্রেম কাহিনী শুনাই, শুন।
হ্যাঁ, ক ক ক।
তো একটা কুত্তা আর কুত্তি দুইজন দুজনের খুব ভালোবাসে। তারা ডেট ফিক্স করছে যে তারা একটা ডেটে যাবে।
হ্যাঁ,
কুত্তাও সাইজে আসছে, কুত্তিও সাইজে আসছে। কুত্তির অনেক সুন্দর লাগতেছিল। কুত্তা কুত্তির দেখে কি বলছে জানোস?
কি?
অনেক সুন্দর লাগতেছিল।
কই আছিলা এতদিন তুমি? আমি গেমে ঢুকে প্রতিদিন তোমারে খুঁজি, আমি পাই না।
পাইবা কেমনে? তুমি জানো না আমি হসপিটালে ছিলাম, আমার অপারেশন করাইছে।
অপারেশন আবার কি?
হ্যাঁ নবরি, অপারেশন কি তুই এখন পর্যন্ত এটাই জানোস না? অপারেশন রোগ হইলে যে পেট যে কাটে ওইটারই কয় অপারেশন।
ও বুঝছি, তাইলে তোমারে সিজার করাইছে।
এই দেখ তুই তোরে কইলে একটা, তুই কস আরেকটা, তোরে বুঝাইবার পারবো না রে। ও আরেকটা তো তোরে তো আরেকটা জিনিস দেখাইতে ভুললাই গেছি। এই দেখ কালকা যে গেমের মধ্যে ইপো পাইছে সব লয়ে লাইছি আমি, দেখছস?
আল্লাহ, এটা তুমি কই থেকে পাইছো?
এটা তুমি কই থেকে পাইছো? এটা এমনি এমনি পাই না, এমনি এমনি দেয় না, এটা গিয়া ডায়মন্ড দিয়ে খরচ কইরা লইছি।
আরে সিজন ওয়ানও আছে, কই থেকে পাইছো এগুলা তুমি? আমারেও নিয়া দেও।
ইয়ে আমারও নিয়া দেও, কইলে হইব নাকি? তুই কইলে আমি তোরে লয়ে দিমু, কই থেকে লয়ে দিমু? একটা বান্ডিল বার করতে চার হাজার ডায়মন্ড লাগে।
চার হাজার ডায়মন্ড লাগুক, তুমি না গিরিনার দালাল, এখনই নিয়া দিবা আমারে।
আচ্ছা যা, দুই তিন দিন পরে লয়ে দিমু নে।
না না না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমার এই বাবা করে দিবাই দিবাই।